জুলাই দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবন কেমন হতে চলেছে জেনে নিন। কর্মের দিকে মেষ রাশির জাতক জাতিকাদের জুলাই মাস খুবই শুভ। যারা কর্ম করছেন তারা তাদের অফিসে পদোন্নতির যোগ রয়েছে। আপনার পদোন্নতি হতে পারে, আপনার মাইনে বৃদ্ধি হতে পারে। যারা চাকরি ছেড়ে নতুন চাকরির জন্য ঝুঁকেছেন বা নতুন চাকরির চেষ্টা করেছেন করছেন তাদের জন্য নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। আর যারা নতুনভাবে চাকরি খুঁজছেন তাদেরও নতুন চাকরি প্রাপ্তি হবে। কর্মের জায়গাটা আপনাদের খুবই ভালো, তবে চেষ্টা আপনাকে করতে হবে। বাড়িতে বসে আপনি যদি মনে করেন যে কর্ম আমার কাছে চলে আসবে, তাহলে তো আসবে না। তাহলে কর্মের জায়গায় ইন্টারভিউ আপনাকে দিতে হবে। ইন্টারভিউ দিলে আপনি সেই কর্ম প্রাপ্তি করতে পারবেন।